আমি বিহীন দুনিয়া, দুনিয়া দুনিয়ার গতিতে চলতে থাকবে। আপনি যেদিন মারা যাবেন ওই দিনও আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী সবাই খাবার খাবে, ঠিক কিনা? ওই দিন আরো বেশি খাবে, ওই দিন আরো বেশি খাবে কিনা? বলবে, আহারে তোমার স্বামী মারা গেছে, একটু খাবার বেশি করে খাও, না খেলে তো অসুস্থ হয়ে যাইবা। আরো এলাকাবাসী তাকে জোর করে আরো বেশি করে খাওয়ানোর চেষ্টা করে। এবং আমার আপনার জানাজার ময়দানের ভিতরে এলান করে, এই 3 দিনের খাবারটা অমুক দিন সবাই ইনশাল্লাহ আইসেন। স্বার্থপর কিনা দুনিয়াটা? আমার এখনো পর্যন্ত দাফন করে নাই, এখন পর্যন্ত দাফন না করতে আমার 3 দিনের খানাটা কবে হবে এটা জানাজার ময়দানের ভিতরে এলান করে দিছে। দুনিয়া স্বার্থপর না? স্বার্থপর কিনা? কত মানুষ দুর্ঘটনা মারা যাচ্ছে, মারা যাচ্ছে না? কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করতেছে না, করতেছে? করতেছে না। সবাই এদিক ওদিক করে সাইড কেটে চলে যেতেছে। মোহতারাম হাজরিন, আমি বিহীন দুনিয়া, দুনিয়া দুনিয়ার মতন চলবে, আমি থাকবো না, আপনি থাকবেন না। কিন্তু আমার আপনার কবরের মধ্যে কি হচ্ছে এটা আমার আত্মীয় স্বজন কেউ কি জানবে?